আলহামদুলিল্লাহ, সারা দেশের মানুষ, শুধু দেশের মানুষ নাও, দেশ বিদেশের অনেকের হৃদয়ের হৃদয়ের স্পন্দন, বিশেষ করে বৃহত্তর সিলেটের সর্বস্তরের জনতার মধ্যমণি শেখে বর্ণবী আল্লামা লুৎফুর রহমান সাহেব নব্বর আল্লাহ মারকাদা, আমি ওনাকে আমার জীবদ্দশায় দুইবার আমাদের সুসং দুর্গাপুরের একটি মাদ্রাসা ছিল চান্দেনগর মাদ্রাসা, স্বাধীনতার পরপরই উনি সেখানে পরপর দুইবার মাহফিলে আসছিলেন। আমি হজরতের কাছে যাওয়া এবং একটু খেদমত করারও সুযোগ হয়েছিল। এত বড় আল্লাহর ওলি ছিলেন, ওনার জিকির এত মজাদার জিকির ছিল, মাহফিলের ভিতরেও উচ্চস্বরে জিকির করতেন, সকল মানুষ পাগল পাড়ার মতো ওনার জিকিরে অংশগ্রহণ করত, দোয়াতে অংশগ্রহণ করত। আজও ওনার স্মরণে সিলেটের বড় বড় হজরত ওলামায়ে কেরাম দোয়ার মাধ্যমে ওনার স্বরচিত মোনাজাতের বাক্যগুলি বয়া পাঠ করেন, দোয়ার ভিতরে আনেন এবং দিল ওনার এই দোয়ার মাধ্যমে এত নরম হয়, চোখ থেকে পানি বের হওয়াটা অনেক সহজ হয়ে যায়। আল্লাহর ভয়ে যে চোখ থেকে পানি পড়ে, এটা নিঃসন্দেহে ওই ব্যক্তির মকবুলিয়তের আলামত। এবং হাদিসেও আছে, আল্লাহর ভয়ে যে ব্যক্তি চোখ থেকে সামান্য পানি, এত অল্প পানি গাল পর্যন্ত এসে শুকায় গেছে, হাদিসে আছে এই গাল আর জাহান্নামের আগুন কোনোদিন একত্রিত হবে না। চোখের পানির এত দাম, এত মূল্য। তা হযরতের এই মোনাজাতের মাধ্যমে অনেক মানুষ কান্নাকাটি এবং চোখের পানি নিক্ষেপ করার অনেক সহজ এবং ব্যবস্থা হয়ে যাইত। আমি যতটুকু সংগ্রহ করে রাখছি, বর্ণবী রহমতুল্লাহ আলাই, শেখ রেঙ্গা অনেক বড় বুজুর্গ আল্লাহর ওলি ছিলেন, দুজনই সৈয়দ হুসাইন আহমদ মদনী আওলাদ রসুল নব্বর আল্লাহ মারকাদা ওনার খাস খলিফার অন্তর্ভুক্ত ছিলেন। ওনারা হাত উঠায় দোয়া করতেন, এলাহি ডুবেছি আমরা গুনার সাগরে, এলাহি ডুবেছি আমরা গুনার সাগরে, তোবা নসিব করে মোদের উঠায় কিনারে। অনন্ত অগণিত গুনার বাদিয়াছি বার, তোবা লঙ্ঘন করিয়াছি শত সহস্রবার। মাওলা তুমি লাতাকনাতু বলেছ শুনিয়া, মাওলা তুমি লাতাকনাতু বলেছ শুনিয়া, দুয়ারে আসিল ভাগরা ভিখারি সাজিয়া। খালেক মালেক আল্লাহ পাক ফরুয়ার, সকলি করিতে পারো কুদরতে তোমার। খালেক মালেক আল্লাহ পাক ফরুয়ার, পাপীদের কেউ দিয়েছ তুমি দুয়ার অধিকার। দোস্তের কুকুর হইয়া আসিব দোস্তেরি দরবারে, লাঠি ডান্ডা মারিয়া না তারায় হাসরে। এইভাবে শেরগুলি, কবিতাগুলি বলতে থাকতেন আর মানুষ কানতে কানতে যার যার হয়ে যেত। চোখের পানিতে শুধু গাল নয়, বুক ভেসে যাইত। এই আল্লাহর অলিদেরকে আল্লাহ তাআলা জান্নাতের সর্বোচ্চ মাকাম দান ফরমান। আমরাও যেন তাদের অনুসরণ অনুকরণ করতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকেও কবুল ফরমান, তৌফিক দান ফরমান। আমিন।